বন্ধুবান্ধব, নেটওয়ার্ক বা যোগাযোগের মাধ্যমে অর্থ লাভ হতে পারে। বুদ্ধিদীপ্ত কোনো বিনিয়োগ বা ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনি উপকার পেতে পারেন। যারা বিদেশে পড়াশোনা বা গবেষণামূলক শিক্ষার সাথে যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। রাজনীতি, খেলাধুলা বা অ্যাডমিনিস্ট্রেটিভ কর্মে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার, আমি astro Pandit Debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি বিশ্লেষণ করতে চলেছি কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মে 2025-এর মাসিক রাশিফল। অর্থাৎ এখানে আপনারা জানতে পারবেন যে গ্রহগত যে গোচর, তার ভিত্তিতে আপনাদের স্বাস্থ্য, অর্থ, পারিবারিক অবস্থা, সন্তান, প্রেম, শিক্ষা, চাকরি, কর্মজীবন, বিয়ে, দাম্পত্য জীবন, ব্যবসা, প্রত্যেকটা বিষয় নিয়ে বিস্তারিতভাবে আমি আপনাদের সাথে আলোচনা করব। এবং সেই সাথে থাকবে আপনাদের জন্য মহা উপায় এবং তার সাথে থাকবে আপনাদের লাকি কালার এই মাসে কী হবে, আর থাকছে আপনাদের জন্য প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য থাকবে সারপ্রাইজ এই পর্বের শেষে। তাই পুরো ভিডিও শেষ অবধি অত্যন্ত মন দিয়ে শুনবেন। যারা আমার চ্যানেলে প্রথমবার এসছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। তাহলে চলুন মূল আলোচনায় ফেরা যাক। মে মাস যখন শুরু হবে তখন কর্কট রাশির সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এইরকম থাকবে। আপনাদের রাশিতেই মঙ্গল অবস্থান করছে, যদিও মঙ্গল এখানে নিচস্থ। তৃতীয় স্থানে কেতু অবস্থান করছে। আপনাদের ভাগ্যস্থানে শনি, বুধ, শুক্র, রাহু চতুর্বর্গীয় ফল তৈরি করেছে, চারটে গ্রহ বসে আছে। কর্মস্থানে রবি তুঙ্গস্থ অবস্থায় রয়েছে, আর বৃহস্পতি আপনাদের একাদশ স্থানে তো অবস্থান করছেই। এই মাসে প্রথম যে গ্রহের পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে 7 তারিখ বুধ আপনার ভাগ্যস্থান থেকে আপনার দশম স্থানে মেষ রাশিতে চলে যাবে। ফলে আপনার দশম স্থান কর্মস্থান সক্রিয় হবে, যে কারণে কর্মক্ষেত্রে বুদ্ধি তীক্ষ্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে। তবে বুধ তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, ভুল হতে পারে। এই বছরের দ্বিতীয় বড় পরিবর্তন, এই বছরের, শুধু এই মাসের নয়, এই বছরের বড় পরিবর্তন, বৃহস্পতি আপনার একাদশ স্থান থেকে দ্বাদশ স্থান মিথুন রাশিতে গোচর করবে। ফলে আধ্যাত্মিকতা, বিদেশ সংযোগ এবং গোপন বা এরকম কোনো খরচ আপনার বৃদ্ধি পেতে পারে, সে ব্যাপারেও সতর্ক থাকতে হবে। শরীর স্বাস্থ্যের ব্যাপারেও কিন্তু খেয়াল রাখতে হবে। 15ই মে রবি আপনার দশম স্থান থেকে চলে আসছে বৃষ রাশিতে, একাদশ স্থানে। ফলে আর্থিক লাভ, সামাজিক জনপ্রিয়তা এবং বন্ধুদের সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই বছরের তৃতীয় বড় পরিবর্তন, রাহু 18 তারিখে কুম্ভে এবং কেতু আপনার অর্থস্থান অর্থাৎ দ্বিতীয় স্থানে গোচর করবে। ফলে এই সময় কার্মিক সময় হঠাৎ করে অর্থ লাভ এবং সেই সাথে আপনার কথার ওপরও বা বাণীর ওপরও আপনাকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। 23শে মে বুধ আবার আপনার কর্মস্থান ছেড়ে আপনার একাদশ স্থানে বৃষ রাশিতে চলে আসবে। লাভজনক সিদ্ধান্ত নেবেন, বন্ধুদের মাধ্যমে কোনো না কোনো লাভ হতে পারে, উপার্জন বাড়তে পারে। আর 31শে মে শুক্র আপনার ভাগ্যস্থান থেকে আপনার দশম স্থানে গোচর করবে। ফলে কর্মস্থান শক্তিশালী হবে, কর্মক্ষেত্রে রুচি বাড়বে, সৌন্দর্যবোধ এবং আকর্ষণীয়তা বাড়ার সম্ভাবনা রয়েছে। আর মঙ্গল পুরো মাস, সারা মাস আপনার নিজের রাশিতে থাকবে। মঙ্গল নিজের রাশিতে থাকার মানে আত্মবিশ্বাস এবং শক্তি বাড়বে, তবে নিচস্থ রয়েছে, রাগ আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। চলুন প্রথমেই দেখে নেব আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে। শরীর স্বাস্থ্য অর্থাৎ প্রথম ভাব শরীরকে নির্দেশ করে, নিজেকে নির্দেশ করে। লগ্ন মানে নিজে, রাশি মানে মনের কারক ভাব। ষষ্ঠ স্থান হচ্ছে রোগ, রোগের প্রকৃতি, রোগের কারণ। আর দ্বাদশ স্থান হচ্ছে হসপিটালাইজেশন এবং রোগ মুক্তির জায়গা। এই মাস শরীর স্বাস্থ্যের দিক থেকে মিক্সড রেজাল্ট দেখা যেতে পারে। মঙ্গল আপনার নিজের রাশিতে বা লগ্নে রয়েছে। শারীরিক দিক থেকে বল, উদ্যম এবং সাহস বাড়বে, কিন্তু অতিরিক্ত রাগ এবং উত্তেজনার কারণে রক্তচাপ, মাথা ব্যথা এবং জ্বালা যন্ত্রণা হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি 15 তারিখ, বৃহস্পতি 14 তারিখে আপনার দ্বাদশ স্থানে প্রবেশ করবে। মানসিক চাপ, অনিদ্রা, চোখের সমস্যা দেখা যেতে পারে। রাহু অষ্টমে চলে আসবে যখন কুম্ভ রাশিতে 18 তারিখের পর, সেই সময় রোগ নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা। রাহু আবার যখন অষ্টমে চলে আসবে 18 তারিখ, সেই সময় রোগ নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা, হঠাৎ করে শরীর স্বাস্থ্যের ব্যাপারে সমস্যা দেখা যেতে পারে। তাই প্রত্যেক দিন আপনাকে কিন্তু প্রাণায়াম করতে হবে, তেল মশলাদার জাতীয় খাবার কম খেতে হবে, একাদশী বা পূর্ণিমা তিথিতে উপবাস বা শরীরকে ডিটক্স করান, অত্যন্ত ভালো ফল পাবেন। এরপরে চলে আসবো আপনার অর্থভাগ্য, দ্বিতীয় স্থান। দ্বিতীয় স্থান অর্থাৎ অর্থস্থান, রবি আপনার কর্মস্থানে দশম স্থানে বসে আছে, আর্থিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব সেন্সিটিভ। কেতু 18 তারিখে আপনার অর্থস্থানে গোচর করবে। রাহু অষ্টম স্থানে থাকবে, হঠাৎ করে খরচা বা আর্থিক দিক থেকে কোনো বিচ্ছিন্নতা হতে পারে। গুপ্ত 18 তারিখের পর কেতু আপনার দ্বিতীয় স্থান 18 তারিখে, আবার রাহু আপনার অষ্টম স্থানে গোচর করবে। ফলে আর্থিক দিক থেকে হঠাৎ করে খরচা বা আর্থিক দিক থেকে কোনো বিশৃঙ্খলা বা ভুল ডিসিশন নেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে রাহু অষ্টম স্থানে গোচর করার জন্য গোপন সূত্রে প্রাপ্ত অর্থ, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত লাভ বা লটারির সম্ভাবনাও দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে বুধ এবং রবি একাদশভাবে প্রভাবের জন্য বন্ধুবান্ধব, নেটওয়ার্ক বা যোগাযোগের মাধ্যমে অর্থ লাভ হতে পারে। বুদ্ধিদীপ্ত কোনো বিনিয়োগ বা ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনি উপকার পেতে পারেন, বিশেষ করে কোনো প্রযুক্তি বা আন্তর্জাতিক খাতে। তবে 18ই মের পর কোনো রকম ডিল বা বিনিয়োগের ব্যাপারে আপনাকে কিন্তু যথেষ্ট সতর্ক থাকতে হবে এবং এড়িয়ে চললে সবথেকে ভালো হবে। আপনাদের জন্য বিশেষ ঘোষণা, সামনে ফলহারিণী অমাবস্যা আসছে। যারা ফলহারিণী অমাবস্যার মহাযজ্ঞে যারা অংশগ্রহণ করতে চান বা ফলহারিণী অমাবস্যা উপলক্ষে যারা কাজ করাতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, অবশ্যই কিন্তু আপনারা নিচের যে নাম্বার এবং ডেসক্রিপশানে যে নাম্বার সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। এখন থেকে যোগাযোগ করবেন, কারণ আপনার কাজ এখন থেকে শুরু হলে ফলহারিণী অমাবস্যাতে গিয়ে কিন্তু শেষ হবে। আর যারা আমাকে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, আমার সাথে কনসাল্ট করাতে চাইছেন অনলাইনে কিংবা চেম্বারে, তারাও কিন্তু নিচের দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশানের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবারে চলে আসবো আপনার পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে। এই মাসে কথাবার্তা, যেহেতু কেতু দ্বিতীয় স্থানে গোচর করবে, তাই আপনার কথাবার্তার ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে। ফলে অপ্রাসঙ্গিক বা হার্ডস এমন কোনো কথা আপনি বলে ফেলবেন না যার জন্য পারিবারিক শান্তি নষ্ট হতে পারে। বৃহস্পতি দ্বাদশ স্থানে 14 তারিখের পরে আসবে, পরিবারের থেকে মানসিক দূরত্ব বাড়তে পারে। তবে আত্মিকভাবে আপনি ধর্মীয় এবং আধ্যাত্মিক শক্তি লাভ করবেন। আপনাকে শান্ত থাকতে হবে, না হলে পারিবারিক অশান্তির সম্ভাবনা রয়েছে। সন্তানের ক্ষেত্রে বলবো, পঞ্চম স্থান সন্তানকে নির্দেশ করে এবং পঞ্চম ভাবের ওপর এই মাসে কোনো শক্তিশালী গ্রহের কোনো প্রভাব নেই সন্তানদের। তবে তাই মনোযোগের ঘাটতি দেখা যেতে পারে। ক্রিয়েটিভিটির ক্ষেত্রে বা যারা সৃজনশীল বিষয় নিয়ে পড়াশোনা করছে, যেসব সন্তান মনোযোগ বাড়বে। তবে যারা সন্তান নেবার পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে এখন নয়, বৃহস্পতি যখন সেটেলড হবে তারপর নেওয়ার চেষ্টা করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। এবারে চলে আসবো লাভ লাইফের ক্ষেত্রে। পঞ্চম স্থান থেকে লাভ লাইফকে নির্দেশ করে। মঙ্গল আপনার নিজের রাশিতে পঞ্চম স্থানের অধিপতি গ্রহ রয়েছে। পঞ্চম স্থানের অধিপতি গ্রহ যেহেতু মঙ্গল আপনার নিজের রাশি বা লগ্নে রয়েছে, আকর্ষণ বা আকাঙ্ক্ষা বাড়বে। তবে বৃহস্পতি দ্বাদশ স্থানে গোচর করবে এবং কেতু দ্বিতীয় স্থানে আসবে, তাই গোপনীয়তা, মানসিক দূরত্ব এবং অবিশ্বাসের একটা বাতাবরণ কিন্তু সৃষ্টি হতে পারে। একতরফা সিদ্ধান্ত বা মানসিক চাপে সম্পর্ক কিন্তু ভাঙতে পারে, ব্রেকআপ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সম্পর্ককে সময় দিন, বিশ্বাস রাখুন, না হলে কিন্তু সমস্যায় পড়ার সম্ভাবনা রয়েছে। এবারে চলে আসবো স্টুডেন্টদের ক্ষেত্রে মিক্সড রেজাল্ট আসতে পারে। বৃহস্পতি দ্বাদশে স্টুডেন্টদের ক্ষেত্রে মনোসংযোগে ব্যাঘাত আসতে পারে। তবে যারা বিদেশে পড়াশোনা বা গবেষণামূলক শিক্ষার সাথে যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। যারা ফরেন ল্যাঙ্গুয়েজ, ফিলোসফি বা দর্শন কিংবা আধ্যাত্মিক বিষয় নিয়ে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে চলে আসবো সেই সব কর্কট রাশির জাতক জাতিকা যারা চাকরি করে, ষষ্ঠ স্থান এবং দশম স্থান কর্মকে নির্দেশ করে। কর্মের ক্ষেত্রে এই মাস কিন্তু যথেষ্ট সিগনিফিক্যান্ট হতে চলেছে। রবি, বুধ এবং শুক্র একাদশ এবং দশম স্থানে অবস্থান মানসিক দক্ষতা, সুযোগ এবং সাফল্য নিয়ে আসবে। মঙ্গল আপনার রাশিতে বা লগ্নে আত্মবিশ্বাস এবং লিডারশিপ কোয়ালিটি বাড়বে। তবে চাকরির পরিবর্তন যদি করতে চান তাহলে 15ই মে থেকে 28শে মে কিন্তু যথেষ্ট ভালো। রাজনীতি, খেলাধুলা বা অ্যাডমিনিস্ট্রেটিভ কর্মে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। এবারে চলে আসবো আপনার বিয়ে এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে। দাম্পত্য জীবন এই মাসে যথেষ্ট সিগনিফিক্যান্ট হতে চলেছে, কারণ সপ্তম স্থান বিবাহকে নির্দেশ করে, রাহু অষ্টমে গোচর করবে, ফলে কোনো গোপন সম্পর্কে টানা পড়েন। কেতু দ্বিতীয় স্থানে গোচর করবে, যে কারণে কথাবার্তায় উষ্ণতার অভাব। দাম্পত্য জীবনে এই সময় আপনাকে অনেক বেশি সহনশীল এবং আধ্যাত্মিকতার চর্চা করা ভীষণ দরকার, না হলে দাম্পত্য জীবন কিন্তু অত্যন্ত খারাপ হবে। পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণ পুজো করলে দাম্পত্য জীবন কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে দাম্পত্য জীবন নিয়ে কিন্তু যথেষ্ট সতর্ক থাকতে হবে। এবারে চলে আসবো সেই সব কর্কট রাশির জাতক জাতিকা যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। বিশেষ করে যারা কনসালটেন্সি, ডিজিটাল বা টেকনোলজি কিংবা বিদেশ সংক্রান্ত ব্যবসা করেন। বৃহস্পতি দ্বাদশ স্থানে বিদেশে রপ্তানি, নতুন চুক্তির সম্ভাবনা রয়েছে 18ই মের পর। তবে কোনো নতুন ব্যবসা বা ডিল করতে গেলে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। সার্বিকভাবে ব্যবসা কিন্তু যথেষ্ট ভালো যেতে চলেছে। কর্কট রাশি নিয়ে আমি যে আলোচনা করলাম তা আপনার জন্মরাশি এবং বর্তমানে গ্রহদের যে গোচর তার উপর নির্ভর করে, কারণ আপনাদের প্রত্যেকের জন্মছক আলাদা, আপনাদের জন্মছকে নবগ্রহের অবস্থান, আপনার বর্তমানে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, আপনার হাতের গঠন, আপনার বাস্তুর পজিশন, এইগুলো সম্পর্কে আমার যদি ধারণা থাকতো তাহলে এই ভিডিওতে আমি যা আলোচনা করলাম তা আপনার জীবনের সাথে হুবহু আরও নিখুঁতভাবে মিলে যেত। কর্কট রাশি নিয়ে আমার এই সার্বিক আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কমেন্টের শেষে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যদি আপনি আমার চ্যানেলে প্রথমবার আসেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। আর যারা ফলহারিণী অমাবস্যায় অংশগ্রহণ করতে চাইছেন, হোমে নিজেরা পার্টিসিপেট করতে চাইছেন, অবশ্যই নিচের যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। কিংবা যারা ফলহারিণী অমাবস্যা উপলক্ষে এখন থেকে কাজ করাতে চাইছেন তারাও নিচের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা আমার সাথে চেম্বারে বা অনলাইনে কনসালটেন্সি নিতে চাইছেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন, নিচে এবং ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে। এবারে আসবো আমি এই মাসের আপনাদের জন্য মহা উপায়। প্রতি সোমবার সন্ধেবেলায় চন্দ্রাভিষেক করুন, কাঁচা দুধ এবং গঙ্গার জল দিয়ে শিবলিঙ্গের ওপর জল ঢালুন, সাদা ফুল অর্পণ করুন এবং চন্দ্রের ধ্যান করুন। ওম শ্রাং শ্রীং শ্রং স্বাহ সোমায় নমঃ, এই মন্ত্রটা প্রত্যেক দিন সন্ধেবেলায় 108 বার অবশ্যই পাঠ করবেন। আপনার মানসিক শান্তি, সংবেদনশীলতা এবং চেতনা বৃদ্ধির জন্য অত্যন্ত ভালো হবে। এই মাসে আপনার শুভ রং সাদা, যেটা আপনার মানসিক শান্তির জন্য অন্যতম কাজ করবে। সিলভার গ্রে আপনি ব্যবহার করতে পারেন, আপনার আর্থিক স্থিতি বাড়াবে এবং লাইট ব্লু কালার মানসিক ভারসাম্য ব্যালেন্স রাখতে, মানসিক শান্তি রাখতে সাহায্য করবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চাকরির ক্ষেত্রে পরিবর্তনের জন্য সেরা সময়। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মচক্র তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে। আপনারা যদি লাকি ড্রয়ের বিজেতা হন তাহলে আপনাদের যে কমেন্ট সেখানে আপনার আনসারের নিচে আপনারা জানতে পারবেন। আর যদি আপনি লাকি ড্রয়ের বিজেতা হন তাহলে প্রত্যেক শনি মঙ্গলবার সন্ধ্যে 6:30 এবং বৃহস্পতিবার দুপুর 12টায় আমার যে লাইভ ফোন ইন অনুষ্ঠান সেখানে সরাসরি আপনি আমার সাথে কথা বলার সুযোগ পাবেন। তাহলে এখনকার মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন পর্ব এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান। নমস্কার। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।